নমস্কার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমরা কিন্তু আগে কিন্তু রেগুলার ভিডিও দিতাম, এখন আমার কিছু প্রবলেমের কারণে আমি কিন্তু রেগুলার ভিডিওটা দিতে পারি না। আমার কিন্তু একদিন পরে পরে আমার কিন্তু ভিডিওটা দিতে হয় আর কি। তারপর চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আচ্ছা, আজকে কথা বলবো মূলত আমরা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমরা কিন্তু $25 বোনাস পেয়ে যাব এবং উইথড্র দিয়ে দিব। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে $25 বোনাস পাবো এবং উইথড্র দিব। কিভাবে দিব, কত তারিখ দিব, সবই আজকে দেখিয়ে দিব। এবং অ্যাকাউন্ট খুলে যদি কাউকে রেফার করি সেক্ষেত্রে আমরা আচ্ছা বিস্তারিত আমরা এই ভিডিওতে আমরা বলবো। আর ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিওটি শুরু করার আগে সবাই একটা কথা বলি, যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক করে এবং সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আচ্ছা, আর ভিডিওটি পাওয়ার আগে আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবেন, যাওয়ার পরে এখানে এরকম একটা থাম্বনেল দেখতে পারবেন। থাম্বনেলের পর এখান থেকে দেখতে পারবেন আপনারা এই প্লে স্টোরের লিঙ্কটা মানে যে অ্যাপসটা ডাউনলোড করবেন ওই অ্যাপসটা এবং এই রেফার কোডটা। এই রেফার কোডটা ইউজ করলে কিন্তু আপনারা $25 পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। তাছাড়া জাস্ট খালি অ্যাকাউন্টে খুলতে পারবেন, ডলার আর পাবেন না। আচ্ছা, তারপর কিন্তু আপনারা কিন্তু একটা কাজ করতে পারবেন। আপনারা কিন্তু এখান থেকে যে যারা মাইনিং রিলেটেড কাজ করেন, যারা মাইনিং প্রজেক্টে কাজ করতে চাচ্ছেন বা করেন, তারা কিন্তু আমাদের চ্যানেল থেকে বিভিন্ন ধরনের মাইনিং রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু রয়েছে, আমরা কিন্তু কাজ করতে পারবেন। আমি কিন্তু সবগুলো কিন্তু এই যে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখি যে crypto mine all verified project, এখান থেকে কিন্তু আমি 6টা প্রজেক্ট দিয়ে রাখছি। আপনারা কিন্তু এখান থেকে কাজ করে আপনারা কিন্তু income ভালো একটা পরিমাণ income করতে পারবেন, ভালো একটা টাকা income করতে পারবেন। তো চলুন ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। ভিডিওটি শুরুর আগে সবাই একটা কথা বলে রেখে, যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো let's start the video. আচ্ছা, প্রথমে আমাদের কী করতে হবে, প্রথমে আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন নিচে এরকম একটা থাম্বনেল দেওয়া থাকবে। আমার যে থাম্বনেলটির দিকে আপনারা ক্লিক করেছেন এরকম একটা থাম্বনেল দেওয়া থাকবে, সেখানে লেখা থাকবে জয়েন লিঙ্ক অথবা প্লে স্টোরের লিঙ্ক অথবা অ্যাপ লিঙ্ক এরকম, আর রেফার কোডটা নিচে লেখা থাকবে। ওখান থেকে আপনারা কপি করে নেবেন এবং টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, তারপরে আপনারা কী করবেন, এই যে লিঙ্কটা দেবে এখানে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, আলট্রা প্রো এক্সচেঞ্জার। এই এক্সচেঞ্জারটি হচ্ছে বাইন্যান্সের মতো একটা এক্সচেঞ্জার। ওরা বাইন্যান্সকে টক্কর দিতে ওদের নিজস্ব একটা এক্সচেঞ্জার তৈরি করতেছে, আলট্রা প্রো এক্সচেঞ্জার, ঠিক আছে। ওইখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কয়েনও মাইনিং করতে পারবেন, বিভিন্ন ধরনের কয়েন কেনাবেচা করতে পারবেন। বাইন্যান্সের মতো এটি একটা এক্সচেঞ্জার, বড় ধরনের একটা এক্সচেঞ্জার হতে যাচ্ছে, সেজন্য ওনারা একটা বোনাস দিচ্ছে আর কি। আচ্ছা, এই লিঙ্কে ক্লিক করার পরে অ্যাপসটা যেহেতু আমার ইনস্টল আছে, অ্যাপসটা আমার ইনস্টল করা আছে যেহেতু আমি ওপেন করে দিলাম। আর যাদের ইনস্টল নেই তারা কিন্তু আপনারা কিন্তু এখান থেকে এই ইনস্টল করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবেন। আমি লগ আউট করে দিচ্ছি, ঠিক আছে, আমার অ্যাকাউন্টটা লগ আউট করে দিচ্ছি। দেখুন এরকম দেখাচ্ছে। এখান থেকে সাইন আপে ক্লিক করলে আপনার নামটা লিখবেন, যেটা আইডেন্টি কার্ডে যেটা রয়েছে, ভাই আইডেন্টি কার্ডে যে নামটা রয়েছে সেই নামটা আপনাদেরকে লিখতে হবে। এবং এখান থেকে ইন্ডিয়া না, আমরা তো বাংলাদেশ যেহেতু, আর যারা ইন্ডিয়া আছেন, যারা ইন্ডিয়া থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা ইন্ডিয়া সিলেক্ট করবেন, এবং যারা বিভিন্ন দেশ থেকে যারা দেখতেছেন ওইখান থেকে ওইটা সিলেক্ট করবেন। আমার ভিডিও অনেকে আছে ইন্দোনেশিয়া থেকেও, আমি আমার অ্যালগরিদমে দেখতে পাচ্ছি ইন্দোনেশিয়া থেকেও দেখে আর কি। আচ্ছা, আপনারা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর দেখুন আমি কিন্তু এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করছি, BANIG। এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করার পর আপনি কিন্তু বাংলাদেশটা এখানে চলে আসবে। আপনার নামটা দেবেন, যেটা বা এই আইডি কার্ডে থাকবে। আপনি তো যদি আপনার বয়স কম হয় আপনার মা বাবাটা দিতে পারেন, এখান থেকে যে নামটা আপনার মা বাবার রয়েছে সেটা দিতে পারেন। দেওয়ার পরে এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখান থেকে ইমেল আইডিটা দিবেন। ইমেল আইডি দেওয়ার পরে এখান থেকে পাসওয়ার্ডটা দিবেন। এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখুন রেফারেল নামে একটা কোড রয়েছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আমার রেফারেল কোডটা বারবার দেখে নিন, তারপর আমি টেলিগ্রাম দিয়ে রাখবো, তারপর আপনারা বারবার দেখে নিন রেফারেল কোডটা যেন ভুল না হয়। রেফারেল কোডটা ভুল হলে কিন্তু আপনারা কিন্তু ডলারটা পাবেন না। রেফারেল কোডটা দেওয়ার পরে আপনারা এখান থেকে সাইন আপ করে নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনাদেরকে সাইন আপ করার পর একটা অথেন্টিকেশন কোড চাবে। এই যে এখান থেকে রেজিস্টার ক্লিক করার পর তারপর একটা অথেন্টিকেশন কোড চাবে। দেখুন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কীরকম থাকবে। এই অথেন্টিকেশন কোডটা যাওয়ার পর আপনারা কিন্তু এখান থেকে লগ ইন করতে, এই সাইন আপ করার পর এখান থেকে আবার কিন্তু এখানে এই ইন্টারফেসে নিয়ে আসবে। সাইন আপ করার পর কিন্তু আপনাদেরকে অ্যাকাউন্টটা ঢোকাবে না। তারপর আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসার পর এখান থেকে লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পর আমার কিন্তু যেহেতু জিমেলটা দেওয়া আছে, আমার সিকিউরিটি পারপাসে আমার জিমেলটা আমি ব্লার করে দিচ্ছি, অথবা হোয়াইট একটা ইয়ে দিয়ে। আচ্ছা, ইমেলটা এখানে দেখাবে, তারপর এখান থেকে পাসওয়ার্ডটা দেবেন, যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছিলেন। তারপর এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। দেখুন আমার কিন্তু লগ ইন হচ্ছে। এখন আমার এক কোড, আমার এই জিমেলে একটা কোড গেছে, ঠিক আছে। লগ ইন করার সময় কিন্তু একটা কোড যাবে, আপনাদের সেম টু সেম এরকম একটা কোড আসবে। আমার কিন্তু কোড আসার কথা। আচ্ছা, আমি কোডটা দিয়ে আবারও ফিরে আসছি। আচ্ছা, আমার কিন্তু কোডটা আসছে, আপনারা কিন্তু কোডটা দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলে আমার কিন্তু সরাসরি এই যে অ্যাকাউন্টটা ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু প্রথমে ইন্টারফেস চলে এসেছে, sign up get $25 bonus and 10 million user. 10 million ইউজারকে ওনারা $25 করে বোনাস দিতে থাকবে, ঠিক আছে। আপনারা কিন্তু তার মধ্যে তাড়াতাড়ি অ্যাকাউন্টটা খুলে ফেলুন এবং তাড়াতাড়ি বোনাসটা নিয়ে নিন। এখন বোনাস কি আপনারা পাচ্ছেন বা পাবেন, এটা কীভাবে আবার উইথড্র দিবেন, ঠিক আছে, এই বিষয়ের কথা বলে দিই। দেখুন এখান থেকে আপনারা কিন্তু এই যে এখানে আসার পর এখান থেকে কিন্তু একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ক্লেম বোনাস নামে, এই ক্লেম বোনাস নামে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখান থেকে দেখাচ্ছে claim your 25 USDT register on a platform get ready the big date, big date 9 তারিখ, অক্টোবর মাসের 9 তারিখ যখন এখানে কেওয়াইসি ভেরিফিকেশনটা আপনারা করবেন। কেওয়াইসি মানে যে আইডি কার্ড দিয়ে খুলছেন ওই আইডি কার্ডের একটা ফটো, এপিট ওপিট ফটো চাবে, ওটা দিয়ে যখন ভেরিফিকেশন করবেন এখানে কিন্তু আপনারা $25 পেয়ে যাবেন। এখন $25 তো পেলেন, $25 আগে আগে তো আমাদেরকে আরও কিছু ডলার যদি আমরা অ্যাড করতে পারি তাহলে তো আমাদের জন্য আরও বেটার। সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনারা কিন্তু এখান থেকে রেফার করে income করতে পারবেন। রেফার করে কীভাবে income করবেন, এখান থেকে রেফার করে income করার জন্য এখান থেকে সরাসরি আপনাদেরকে এই যে আপনাদের মেইন প্রোফাইলে চলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের যে প্রোফাইলটা, আপনাদের যে নামটা দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন ওই অ্যাকাউন্টটা দেখাবে এখানে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনারা রেফার কোডটা কোথায় পাবেন। এই দেখুন এখান থেকে রেফার প্রোগ্রাম, এখানে ক্লিক করবেন। রেফার প্রোগ্রামে ক্লিক করার পর দেখুন আমি কিন্তু দুইজনকে অলরেডি রেফার করে ফেলেছি আমি পরীক্ষা করার জন্য। সেক্ষেত্রে আমি কিন্তু $2 $2 করে 4 ইউএসডিটি কিন্তু অলরেডি এখানে পেয়ে গেছি। আপনারা কিন্তু ইউএসডিটি কিন্তু আপনারা লক্ষ্য করেন, আমার ইউএসডিটি কিন্তু এখানে লক্ষ্য করতেছেন, এবং আমি কিন্তু দুইজনকে কিন্তু অলরেডি পেয়ে গেছি, এখন জয়চন্দ্র বসাক এবং রজত কুমার সাহা। আমি কিন্তু দুইজনকে পেয়ে গেছি। আমি দুইজনের ইউএসডিটি কিন্তু আমি $2 $2 করে $4 পেয়ে গেছি, ঠিক আছে। এখন আমি এই রেফার কোডটা দিয়ে যদি আমার লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন বা এই রেফার কোডটা যদি আপনারা যদি ঢুকেন, সেক্ষেত্রে আমি আপনাদের কাছ থেকে $2 করে পাবো, ঠিক আছে। এবং $2 করে পাওয়ার পর আমি আপনার একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই আপনাদের কাছে, একটা বড় ধরনের একটা অ্যানাউন্সমেন্ট। $2 পাওয়ার পর এখান থেকে যত ডলার, $25 উপরে আপনাদের এখানে $2, মোট $27 এখানে রয়েছে। $27 পাওয়ার পর এখান থেকে যত ডলার আসবে সবই আপনাদের কাছ থেকে আসবে। যদি আসে সেক্ষেত্রে আমি ডলারগুলো কিন্তু আপনার একটা প্রেডিকশনের মাধ্যমে কিন্তু আমি ডলারগুলো আমার যে ভিউয়ার্সরা রয়েছেন তাদেরকে কিন্তু আমি দিয়ে দিব, ঠিক আছে। আপনারা কিন্তু সবাই অ্যাক্টিভ থাকবেন, আপনাদের কিন্তু আমি কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব। সেক্ষেত্রে আমি কিন্তু আমার যে বাকি যে ডলারগুলো আসবে সেগুলো কিন্তু আপনাদের মাঝে ভাগ করে দিয়ে দিব। আর আপনাদের ওয়ালেট অ্যাড্রেস দিয়ে দিবেন, আমি কিন্তু ভাগ করে দিয়ে দিব। এটা কীভাবে হবে খেলাটা সেটাও কিন্তু আমরা পরবর্তী কোনো ভিডিওতে দিয়ে রাখবো। আর এটা দেওয়ার জন্য আপনারা একটা কাজ করবেন, আপনার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন যা পরবর্তী ভিডিওর ইয়েগুলো জানতে হলে, আপডেটগুলো জানতে হলে। এবং আপনারা ওই গেমটাতে জয়েন হয়ে আপনারা কিন্তু এখান থেকে আমার কাছ থেকে ভালো পরিমাণে একটা ডলার নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আপনাদের রেফার কোডটা তো আপনারা পাচ্ছেন। এখন কেওয়াইসি যে ভেরিফাইড, এটাতে যদি আপনার গেট ক্লিক করুন, দেখুন এখানে কি আসছে, KYC verified coming soon, KYC trading kick off on October 9th, October মাসের 9 তারিখ বাই কেওয়াইসি ভেরিফিকেশনটা আসতেছে। এখান থেকে কেওয়াইসি ভেরিফিকেশনটা করার পর আপনারা কিন্তু সরাসরি ডলারটা কিন্তু উইথড্র নিতে পারবেন নিজের বিকাশ বা নগদ নাম্বারে। ওই দিন কীভাবে উইথড্র নেবেন সেটাকে সেই রকম কিন্তু একটা ভিডিও কিন্তু আমাদের কিন্তু চ্যানেলে চলে আসবে। সেই পর্যন্ত আমাদের চ্যানেলটাকে লাইক ফলো করে আমাদের পাশে থাকবেন, নাহলে কিন্তু আপনার আপডেটগুলো পাবেন না, ঠিক আছে। আপনার রেফার কোডটা দেখলেন, কীভাবে income করবেন এটা দেখলেন, এবং এখান থেকে কিন্তু এই যে বাইন্যান্স, বিটকয়েন, বিভিন্ন ধরনের যত কয়েন আছে সবগুলো কিন্তু এখান থেকে তারা লিস্টিং করতেছে, ঠিক আছে। এখনও পর্যন্ত গেলাম তারা কিন্তু অ্যাপটাকে জাস্ট খালি সাজাচ্ছে, এখন পর্যন্ত তারা অ্যাপসটাকে সাজাচ্ছে, তারা কিন্তু ভালো পরিমাণে একটা ডলার আপনাদেরকে দিবে। এখান থেকে কি বলছে দেখুন, উপরে এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে 10 মিলিয়ন মানুষকে কিন্তু তারা কিন্তু ডলারটা পেমেন্ট করবে, ঠিক আছে। আর এখান থেকে দেখুন, এই যে আপনারা কিন্তু যে প্রোফাইলে গিয়ে রেফারেলে ক্লিক না করে এখান থেকে রেফারেলে ক্লিক করতে পারেন। রেফারেলে ক্লিক করার পর আপনার এই যে আপনাদের কোডটা এবং রেফারটা যে কয়জনকে রেফার করছেন সেখানে দেখতে পারবেন। তো আজকে ভিডিওটি মূলত এই পর্যন্তই। আপনার অ্যাকাউন্টটা তাড়াতাড়ি খুলুন আর $25 বোনাস পেয়ে যান। এখন আপনারা কীভাবে দেখবেন আপনারা $25 বোনাস পেয়েছেন কিনা, এখান থেকে যে অ্যাসেটে ক্লিক করবেন, অ্যাসেটে ক্লিক করার পর এখান থেকে নিচে স্ক্রল করবেন, দেখুন উপরে কিন্তু আমার কিন্তু $25 কিন্তু পেয়ে গেছি। উপরে দেখছেন $25টা কিন্তু আমরা কিন্তু পেয়ে গেছি। এখান থেকে কত ডলার পাইছি, $25 কিন্তু এখান থেকে পেয়ে গেছি আমরা, ঠিক আছে। এখানে আপনারা রেফার করুন আর ডলার income করুন, রেফার করুন ডলার income করুন, আপাতত 9 তারিখ পর্যন্ত। এরপরে কিন্তু আপনারা সেটা পারবেন না। সেটা কিন্তু একটা এক্সচেঞ্জার, তাদের এই এক্সচেঞ্জারটা মনে করেন এই যে এক্সচেঞ্জারটা তাদের কিন্তু এই যে তাদের যাতে মনে করেন কাস্টমার বা গ্রাহক যারা বাড়ে, মানে তাদের একটা প্রমোশন বলতে গেলে এটা ডলার সিস্টেমে। সেই ক্ষেত্রে আমি বলছি আপনার তাড়াতাড়ি 9 তারিখের মধ্যে আপনার কিন্তু এটা কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলুন এবং ডলারটা income করে ফেলুন। তো আজকে ভিডিওটি মূলত এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন।